বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Ladies tailor js থেকে জান্নাতুল ফেরদৌস। আজ আমি আপনাদের সামনে সুন্দর সহজ এই প্যান্ট কাটিং সালোয়ারটি শেয়ার করব।
সর্বপ্রথম আমরা কাপড়টিকে চার ভাঁজ করে নিলাম। চার ভাঁজ বলতে এভাবে এখানে দুই পার্ট আর হচ্ছে এখানে দুই পার্ট,
এভাবে করে দুই পার্টে টোটাল চার পার্ট।
সর্বপ্রথম সালোয়ারের এলাস্টিক দেওয়ার জন্য দুই ইঞ্চি এলাস্টিক দেওয়ার জন্য দুই ইঞ্চি মেপে নিব। এ পর্যায়ে মাপ করে নিচ্ছি।
এই পর্যায়ে আমরা সালোয়ারটি লম্বা মাপটি মেপে নিচ্ছি। আমাদের লম্বা মাপটা হচ্ছে ছত্রিশ
ছত্রিশ ইঞ্চি থেকে আমরা এখানে এখন লম্বা মাপ নেওয়ার পরে এখন এই পাশ থেকে কোমরের মাপ নিয়ে নিব। কোমরের মাপ এখান থেকে এখন আমার গ্রাহকের কোমরের মাপ ছিল সাড়ে আটত্রিশ ইঞ্চি। সাড়ে আটত্রিশ ইঞ্চিকে চার ভাগ করলে হয় দশ ইঞ্চি। এখন আমরা দশ ইঞ্চিতে মার্ক করে নিব। এ পর্যায়ে কোমরের কাপড়ের জন্য চার ইঞ্চি বাড়তি করে বেশি নেওয়া লাগে, সেক্ষেত্রে আমরা আরো চার ইঞ্চি বাড়তি করে এভাবে মার্ক করে নিব। এ পর্যায়ে আমরা সুন্দর করে দাগ টেনে নিব। এখন আমরা এখানে ছত্রিশ ইঞ্চি সাইজের প্যান্ট কাটিং সালোয়ারের হাইয়ের মাপ নিব চোদ্দ ইঞ্চি। চোদ্দ ইঞ্চিতে মার্ক করে নিলাম। এখন আমরা এখানে কোনো পট্টি ইউজ করব না, সেক্ষেত্রে আমরা এখান থেকে পট্টি যেহেতু ইউজ করব না, সেক্ষেত্রে আমাদের যদি চোদ্দ ইঞ্চি হয় হাই, সেক্ষেত্রে আমরা নেব সাড়ে তেরো ইঞ্চিতে, যেহেতু আমাদের এখানে কোনো পট্টি ইউজ হবে না। আর সাড়ে তেরো থেকে আমরা আরও দুই ইঞ্চি বাড়তি করে নিলাম। এখন এইভাবে করে একটি মার্ক করে নেব। এই পর্যায়ে আমরা সুন্দর করে এইভাবে একটি রাউন্ড দিয়ে নেব। আমরা এখান থেকে মেজারমেন্ট করব এখানে টোটাল কত আছে। এখানে আমার টোটাল আছে সাড়ে ষোলো, সাড়ে ষোলো আট ইঞ্চি চার সুতা। এবার এদিক থেকে আমি আট আট ইঞ্চি চার সুতাতে মার্ক করে নিব। এবার সাড়ে ষোলোর অর্ধেক আট ইঞ্চি চার সুতাতে আমরা মার্ক করে নিব। এখন আমার মোহরের মাপ হবে গ্রাহকের সাড়ে ছয়, তাহলে বরাবর আমরা সাড়ে ছয়ের মাঝখানটায় এখানে আমরা সাড়ে ছয় ছয়তে বরাবর দাগ দিয়ে নিব। আমাদের গ্রাহকের মোহরি ছিল, মোহরি হচ্ছে সাড়ে ছয়। এখন তিন ইঞ্চি চার সুতা মিডল বরাবর আমরা ধরবো। এই পর্যায়ে এই পাশ থেকে সাড়ে ছয়তে মার্ক করে নিব এবং এ পাশ দিয়ে আরো আধা ইঞ্চি বাড়তি করে নিতে হবে সেলাইয়ের জন্য, আর এ পাশ থেকে আয়ের জন্য আরো এক ইঞ্চি বাড়তি করে নিতে হবে। এবার আমরা সুন্দর করে এ পাশটাকে এভাবে ধরে এভাবে করে ধরে সুন্দর করে মার্ক করে নেব এভাবে করে। আর এই পাশটা থেকে এই স্কেল এভাবে করে ধরে এই পর্যন্ত মার্ক করে নেব। আর এই পাশ থেকে আমরা আড়াই ইঞ্চির মতো বাড়তি নিব। আমরা আর এখানে মার্ক করে নিচ্ছি না, যেহেতু আমাদের আড়াই ইঞ্চি কাপড় এখানে বেঁচে আছে। এই পর্যায়ে আমরা সুন্দর করে এদিক থেকে আমরা একটু এভাবে করে একটু শেপ করে এভাবে করে নিব, যেন এপাশ থেকে কোনোটা কোনোভাবেই কাপড়টা জয়েন্ট দিতে অসুবিধা না হয়। এ পাশটি আপনারা সবসময়। এখন আমরা চলে যাব কাটায়। এই পর্যায়ে আমাদের কাটিংটি করা শেষ। শুধু আমরা এইখানে একটু টিক মার্ক দিয়ে দিব এবং এই জায়গাটিতে একটি টিক মার্ক দিয়ে দিব। আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আমাদের একটি প্যান্ট কাটিং সালোয়ার ছত্রিশ সাইজে আমরা আমাদের কমপ্লিট হয়ে গেল। আশা করছি আমার পরের ভিডিওতে আপনারা থাকবেন। আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আমাদের সালোয়ারটি কমপ্লিট। দেখা হচ্ছে সেলাইয়ের ভিডিওতে। আল্লাহ হাফিজ।
এখন সেলাই শুরু করা যাক।
এভাবে নিচ থেকে, পায়ের নিচ থেকে ধরে সুন্দর করে আমরা মার্ক করে দেব। মার্ক করে এই টিক মার্ক মিলিয়ে আমরা এভাবে সোজা সেলাই দিয়ে নেব এভাবে। এই পর্যায়ে উল্টিয়ে নিলে এবার আমরা এভাবে চাপ সেলাই দিয়ে দিব। এবার আমরা পায়ের দিকটায় যেখানে আড়াই ইঞ্চিতে মার্ক করেছি সেখানে নিচটা এভাবে করে ধরে আমরা আধা ইঞ্চি করে সেলাই দিয়ে দিব।
এই পর্যায়ে আমরা যেখানে আধা ইঞ্চিতে মার্ক করেছি এই পর্যায়ে এভাবে মধ্যখানটা থেকে ধরে এভাবে ধরে এরপর আমরা এই টিক মার্ক অনুযায়ী এখানে যে একটা টিক মার্ক দিয়েছি টিক মার্ক দিয়েছি এই যে এভাবে করে ধরে সুন্দর করে আমরা এবার সেলাইটা দিয়ে নিব। করে কেটে সমান করে দেব। এদিকের কাজটি শেষ। এখন আমি পরের পার্টও এভাবে করে কমপ্লিট করে নিব। এই পর্যায়ে আমরা কমপ্লিট করে নিয়েছি। এখন আমরা সালোয়ারটি সুন্দর করে দুই পাশ সমান করে ধরে দুই পাশ সমান করে ধরে আমরা এইভাবে এভাবে হায়ের পাশটা মুখোমুখি সেলাই দিয়ে দিব। এভাবে করে ধরে সুন্দর করে মুখোমুখি সেলাই করে দিব। এই পর্যায়ে আমরা সালোয়ারটি দুই পাশ সেলাই করে নিয়েছি। এখন আমরা এলাস্টিকটা সেলাই করে নিব। সেক্ষেত্রে আমরা সুন্দর করে এখানে এক পাট সরিয়ে সুন্দর করে আধা ইঞ্চিতে মাপ করে আধা ইঞ্চিতে সুন্দর করে এভাবে সেলাই করে নিব। পর্যায়ে আমরা এলাস্টিকটি সুন্দর করে কেটে নিয়েছি সাড়ে এগারো ইঞ্চিতে, ডাবল করে সাড়ে এগারো ইঞ্চিতে কেটে নিয়েছি। এখন আমরা এলাস্টিকটি জোড়া দেব ঠিক এইভাবে দুই পা সমান করে ধরে এইভাবে, এরপর ডাবল এরপর ডাবল করে আরেকটা সেলাই দিয়ে দিব, ধরে আমরা সেট করে দিব এইভাবে। কোনোভাবেই খেয়াল রাখবো যেন এলাস্টিকের উপরে সেলাইটা না পড়ে। পর্যায়ে আমরা এলাস্টিকটি সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে কাপড়টা সব সব জায়গায় সমান করে নিব এইভাবে। এভাবে আমরা চাপ সেলাই দিয়ে দিব দুইটা টেনে ধরে।
সুন্দর করে সেট করা শেষ। এখন আমরা সালোয়ারটা উল্টিয়ে আমরা সুন্দর করে একটি চক দিয়ে মার্ক করে নেব। আমরা এই পর্যায়ে সুন্দর করে মার্ক করে নিয়েছি। মার্ক করে নিয়ে এখন আমরা সমান করে ধরে এই জায়গাটি থেকে শুরু করব এবং এই জায়গাটিতে একটা ডাবল স্টিক দিয়ে দিব। পর্যায়ে আমরা এক ইঞ্চি সেলাইয়ের বাহিরে এক ইঞ্চি রেখে সুন্দর করে কেটে নিব। এখন আমরা সুন্দর একটি ফিনিশিং আসার জন্য এভাবে করে সুন্দর করে ধরে এভাবে করে একটি চাপ সেলাই দিয়ে দিব। আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আমাদের সালোয়ারটি কমপ্লিট হয়ে গেল। আরও নতুন নতুন টিপস পেতে এবং সেলাইয়ের কাজটাকে আরও সহজ করতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটির পাশে সব সময় শেয়ার, লাইক করে আমার সাথে থাকবেন। ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। আজকের মতো আল্লাহ হাফেজ।